সব কিনে এসে বলি।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে চলে এসেছি ফের তিনটে তিনটে রাক্ষসী খাবো আজকে সব। তো আজকে দেখো কিচ্ছু নেই, সিম্পল সাদা ভাত আর আছে মাংস কষা, আর কিচ্ছু নেই, সিম্পল। তো খাবো তিনজনে 2 মিনিটে, কে তাড়াতাড়ি খেতে পারে, কারণ আমরা 1 মিনিট নিলে তো খেতে পারবো না তাড়াতাড়ি। যার চলো খাওয়া, বেশি বকবক করবো না, খাওয়া শুরু করে দিই, স্টার্ট করে দিই। তো রেডি সেডি গো।
1 মিনিট।
আমি উঠে পড়ি বাবা, আমি বসে বসে খেতে পারবো না, কারণ শর্ট জায়গা। কথা বল তোরা তো কেউ কথা বলিস না রে তোরা।
তো আমি খাওয়া শুরু করে দিচ্ছি।
বাবা রে, আমার ভাত বেশি দিস না রে। আমি হাসতে চাই না, কারণ এবার আমি হেরে গেছি, এবার আমি ফার্স্ট হবোই। বাবা
কি হচ্ছে? কি হচ্ছে রে?
ঝাল হয়েছে। প্লেট পরিষ্কার চাই।
1 মিনিট হয়ে গেছে, দুটোখানে 1 মিনিট হয়ে গেছে,
কিছু কর।
2 মিনিট হতে যাচ্ছে,
আমি এত ঝাল খাই না রে।
হেরে যাচ্ছে।
আমার তো ঝাল খেয়ে অভ্যাস বাবা।
মামি তুই চাল শেষ হয়ে আসছে, চাল শেষ হয়ে আসছে।
তবে তাড়াতাড়ি নিয়ে
2 মিনিট 25 সেকেন্ড।
হোক, কে ফার্স্ট আছে ওদের।
এ বাবা, তো মুন্ডু ফুন্ডু কেটে ঘ করে দেবে। এটা
এটা খাবি?
এ সর না তোরা।
3।
তুই মুখে আমার
টাইম শেষ। 3 মিনিট হয়ে গেছে। বন্ধ করে দিচ্ছি। বলো, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, তোরটা অনেকক্ষণ হয়ে গেছে, বন্ধ করতে
টাইম শেষ।
পরেটা কি ও কর্ম দিয়ে খাচ্ছে দেখা যাচ্ছে। এই বন্ধ করে এটা বলে রিকভার।
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে।
কি হবে জানি।
পারছি না খেতে।
আমিও সত্যি পাচ্ছি না।
চলছে।
নড়ছে রে।
আমি ভালো করে
কি করতে পারবে খেতে গান নেবে।
কি হেমন খেতে।
একটু ঘুরে দে।
ভিডিও করতে
নে নে খা। বাবা
তো আমার খাওয়া হয়ে গেল, আমি ফার্স্ট।
বাবা, কে ফার্স্ট হয়েছে দেখো আমাদের মাসি। তো দেখো আর পাচ্ছি না, ফাইনালি আমারও অল্প কিছু ভাত আছে, এনারও কিছু অল্প ভাত নেই, মাংস রয়েছে, থালা পরিষ্কারও করেনি, একমাত্র থালা পরিষ্কার করেছে ইনি।
আমি ফার্স্ট, এরা হেরে গেছে।
তো ইনি ফার্স্ট হয়েছে, আমরা হেরে গেছি। তো এবারে পানিশমেন্ট আছে, পানিশমেন্টটা দেখো কি, এগুলো একটু পরিষ্কার করে নিই, একটু পরে আসছি ব্যাক করে। হাই, চলে আসছি তিনজনে। দেখো তিনশো কি আর কত বড় করে উচ্ছে নিয়েছি দেখো, এটাই পানিশমেন্ট, এটা খেতে হবে। তো আমি আর ও হেরেছি আর ও জিতেছে, তো উনি আর খাবেন না, আমরা খাবো দুজনে। ধর কি তেতো, এটা খেতে হবে, কি বিচ্ছিরি।
তোদের কি হাল দেখো, খাবে এখন।
খাবি?
খা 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 খা।
আমি খেয়ে নিচ্ছি।
খা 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 খা।
ততক্ষণ ওরা খাক, তুই বলবি তো ততক্ষণ।
তো দেখো এরা হেরে গেছে, তো উচ্ছে খাচ্ছে। তো দেখো কতটা খায়নি ওরা, হাফ খেয়েছে, হাফ খেয়ে কি অবস্থা এদের,
কি তো দেখো পুরোটাই শেষ করতে পারিনি, তবে হাফটা খেয়েছি, কি বিচ্ছিরি তেতো।
কি অবস্থা খেয়েছি।
তো প্লিজ প্লিজ তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আবার দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার নিয়ে আসবো, আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, খাওয়া এই 300ই থাকবো।
আমি জিতে গেছি, টাটা।
টাটা।